নমস্কার, welcome to Health Inside. আমি doctor Sanjib Patra, director cardiology, Disen hospital, Kolkata. আজকে আপনাদের হাই ব্লাড প্রেশার সম্বন্ধে কিছু কথা বলবো। নাও অনেকের কোশ্চেন থাকে যে what is hypertension or high blood pressure. তো এটার ব্যাপারে আমি একটু বুঝিয়ে বলি যে আমাদের যে মধ্যে যে হার্ট, যে আমাদের যে হৃৎপিণ্ড, সেটা কন্ট্রাক্ট করে এবং সেটা ব্লাড সাপ্লাই করে আমাদের সমস্ত শরীরে। এই যে যখন হার্ট ব্লাড পাম্প করে, সেই ব্লাডটা হার্টের আমাদের হার্ট থেকে যে ধমনী বেরোয়, সেখান থেকে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে রক্ত নিয়ে যায়। যখন পাম্প করছে কিছু প্রেশার জেনারেট হচ্ছে, heart is squeezing the blood. So যে ফোর্সটা জেনারেট হচ্ছে ধমনির ওপরে, মানে যে প্রেশারে ব্লাডটা ধমনির সঙ্গে হিট করছে, সেটা একটা প্রেশার তৈরি করে, যেটাকে আমরা বলি hypertension, high blood pressure. যখন হার্ট পাম্প করছে তখন যে প্রেশারটা হয় তখন সেটাকে ওপরে আমরা বলি যে সিস্টোলিক ব্লাড প্রেশার। যখন হার্ট রিল্যাক্স করছে, মানে হার্ট ব্লাড নিচ্ছে লাংস থেকে, পাম্প করছে না, তখন যে ব্লাড প্রেশারটা আমরা পাই সেটাকে আমরা বলি ডায়াস্টোলিক ব্লাড প্রেশার। তো আপনারা দেখবেন যে দুটো রেকর্ডিং আমরা বলি, ওপর একটা কম হয়, একটা বেশি হয়। যেটা বেশি হয় সেটাকে বলি সিস্টোলিক ব্লাড প্রেশার। সেটা হয় যখন হার্ট পাম্প করে, সেই যে ফোর্সে পাম্প করছে সেই ফোর্সটা যে আমাদের যে ধমনির ওপরে গিয়ে এসে পড়ছে, সেটা আমরা রেকর্ড করি আমাদের ব্লাড প্রেশার মনিটরে। যখন হার্ট রিল্যাক্স করছে তখন যে একটা প্রেশার থাকে সেটাকে হচ্ছে নিচের প্রেশার বলি আমরা, সেটাকে ডায়াস্টোলিক ব্লাড প্রেশার। তো সিস্টোলিক ব্লাড প্রেশার বা ওপরের যে ব্লাড প্রেশার সেটা যদি 140-এর ওপরে হয় এবং যদি ডায়াস্টোলিক ব্লাড প্রেশার বা নিচের ব্লাড প্রেশার যদি 90-র ওপরে হয়, তখন আমরা বলি হাই ব্লাড প্রেশার বা হাইপার টেনশন। সো আমরা এত হাইপার টেনশনের সম্বন্ধে এত চিন্তা করি কেন? তার কারণ যে হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপ basically is a silent killer. আমরা যদি মেজার না করি আমরা জানতে পারবো না ব্লাড প্রেশার কত। সো লোকের ভুল ঘটনা যে ব্লাড প্রেশার হাই থাকলে সবসময় মাথা ব্যথা বা এসব কিছু হবে, এটা নাও হতে পারে। It can be silent, কোনো কিছু সিমটম পাবেন না। বা ব্লাড প্রেশার রেকর্ড করলেন 180/100, তো 180 অনেকটাই বেশি 140-এর চেয়ে। তো কেন এই হাই ব্লাড প্রেশার ক্ষতিকারক? কারণ এই বেশি ফোর্সে ব্লাড যখন যায়, হিট করে ধমনীকে, তখন সেই ধমনীকে ড্যামেজ করে। তার জন্য কিডনি, যেমন হার্টের নাড়ি, হার্টের আর্টারি, ব্রেনের আর্টারি, ব্রেন মাথা, মস্তিষ্কের আর্টারি, এই সব জায়গায় আর্টারি ড্যামেজ হতে পারে, কখনো কখনো ব্লিডিং হতে পারে ব্রেনের মধ্যে, যার জন্য স্ট্রোক হতে পারে। তো কিডনি ফেলিওরের একটা কমন কজ হচ্ছে high blood pressure. Heart brain cerebral স্ট্রোকের একটা কজ হচ্ছে হাই ব্লাড প্রেশার, এবং হার্ট অ্যাটাকেরও একটা cause high blood pressure. Pressure দিয়ে ধমনীতে হাইট করছে ব্লাড, হাই প্রেশার, ধমনীতে ইঞ্জুরি আসছে। মানে ধরুন আপনাকে কেউ সবসময় ঘুষি মারছে মাথার মধ্যে, এমনি মারলে কিচ্ছু অসুবিধা হবে না, জোরে মারলে তখন আর্টারিতে ড্যামেজ হবে এবং সেখান থেকে অসুবিধা হবে। এবার কথা হলো কি করা যায়। প্রথমে বলবো যে regular measurement of blood pressure is essential. Regular check করুন। ব্লাডিতে এখন তো অটোমেটেড বিপি ইনস্ট্রুমেন্ট পাওয়া যায়, সেটা একটা নিয়ে ডিজিটাল 10% মোরলেস অ্যাকুরেট। মাথায় রাখবেন যে তিন চারটে রেকর্ড নেবেন, ঠিক করে কাপটা বাঁধবেন যেন খুব টাইট না হয় আর খুব লুজ না হয়। আর যেরকম মার্ক দেওয়া থাকে যে কোনখানে রাখতে হবে সেটা দেখে আপনি বাঁধবেন। এবং যদি তিনবার রেকর্ড করে দেখবেন যে রিডিংগুলো মোটামুটি ঠিক আছে কি না। যদি খুব ভেরিয়েশন থাকে তাহলে বেটার হচ্ছে যে কোনো লোকালি কোনো নার্সিংহোমে গিয়ে চেক বা লোকাল কোনো ডক্টর ডিসপেন্সারিতে চেক করিয়ে নেওয়া। বাট যদি আপনি দেখেন যে মোটামুটি রেকর্ডিং ঠিকই আছে, তিনটে recording upper and both lower, তার মানে ওটা মোটামুটি ঠিকঠাক। এবারে ব্লাড প্রেশারের যদি দরকার পড়ে ওষুধ খেতে হবে নিশ্চয়ই। এটা নয় যে ওষুধ একবার খাবো ডাক্তারবাবু তারপরে যদি সারা জীবন খেতে হবে, এটা কিন্তু ঠিক আইডিয়া নয়। কারণ যেটা বললাম এটা সাইলেন্ট কিলার। বাট ড্রাগ ছাড়া কি অন্য কিছু আছে? নিশ্চয়ই। মেডিসিন ছাড়া কীভাবে আমরা কন্ট্রোল করতে পারবো? তা একটা হলো সল্ট ইনটেক কমানো। নর্মালি সল্ট ইনটেক খুব একটা বেশি থাকে না, সবজি টবজি যেগুলো আমরা ইউজ করি, আমরা সল্ট অ্যাড করি, আমরা প্রসেসড ফুড খাই, আমরা নুন মেশাই আমাদের রান্নাতে টেস্টের জন্য, এবং অনেক সময় কাঁচা নুন ইউজ করি ভাতের সঙ্গে। তো এই কাঁচা নুন বা এক্সট্রা সল্ট বন্ধ করতে হবে, সল্ট কমানো। যত সল্ট কমাতে পারবেন তত বেটার। সল্ট কম, সল্টের জায়গায় you can use spices, একটু অন্য গোলমরিচ বা অন্য কিছু দিয়ে সেটাকে মেকআপ করা। সেকেন্ড হচ্ছে হোল গ্রেন খাওয়া। মনে রাখবেন যে কোনো রিফাইন্ড জিনিস is not good for our body. এই কৃত্রিম, রিফাইন্ড মিনস কামটাম কৃত্রিম। আমাদের নেচার বলে যে যেটা যেভাবে এসছে সেভাবে থাকা উচিত। সো আগেকার আজ থেকে 100 বছর আগে বা 200 বছর আগে যেভাবে আমরা খেতাম সেটা হয়তো আমাদের পক্ষে বেটার ছিল। যেরকম মানে রিফাইন্ড সুগার নয়, রিফাইন্ড রাইস নয়, যেগুলো এখন যেটা হয়েছে, এবং আপনার রিফাইন্ড অয়েল নয়। So anything refined is bad. Whole grain, যাতে ফাইবার আছে, যে রঙটা একটু লালচে টাইপের ময়দা বলুন, ইভেন আপনার রাইস যেগুলো আপনার ঢেকিতে ছাটা বা এখন পাওয়া খুব মুশকিল, বা এখন অর্গানিক রাইস পাওয়া যায় যেগুলো লালচে লালচে, ওর ভেতর ওপরে not polish, মানে non polished, polished rice is bad, সাদা ভাত is not good. So refined ওপরে যে অরিজিনাল যেভাবে এসছে সেই জিনিসটাকে সেভাবে খাওয়া উচিত। তেলের ব্যাপারটা হচ্ছে যে ধরুন আজকে যে কাচ্চি ঘানি তেল বা cold processed oil is good, এগুলো আমরা রিফাইন্ড বলি, এখন এসছে refined oil is not that great, অতটা হেলদি নয় ওরা। তো কোম্পানি যাই বলুক, যেভাবে পাবলিসিটি করুক, সো আমাদের অকৃত্রিম ওই ঘানির তেল বা তৈরি করা তেল is still better. তো সল্ট ইনটেক কমাতে হবে। আর কী করে ব্লাড প্রেশার কমানো যায়? একটা সল্ট ইনটেক কমালে ব্লাড প্রেশার অ্যারাউন্ড 8 থেকে 10 মিলিমিটার অফ মার্কারি কমিয়ে দেওয়া যায়। সেকেন্ড হচ্ছে হাই ফাইবার ডায়েট, ওই বললাম যে হোল গ্রেন খাওয়া, এখন পাওয়া যায়, আটাও পাওয়া যায় হোল গ্রেন, অ্যান্ড ফল। ফল যদি আমরা রেগুলার খাই সকাল দুপুর রাত্রে, তো অনেকটা ব্লাড প্রেশার কমে, 5 to 6 millimetre of mercury blood pressure কমাতে পারে। ক্যালসিয়াম, পটাশিয়াম এগুলো হেল্প করে, যেগুলো আমাদের ফলে বা ডিফারেন্ট কলাতে আছে, ক্যালসিয়াম দুধে আছে, তো এগুলো ইনটেক ব্লাড প্রেশার কমাতে হেল্প করে। মাছ প্রেশারের জন্য ভালো। সো মেডিটেরিয়ান ডায়েট, তো ওই ধরনের diet, fish based diet is good for heart and good for hypertension. So ফল খাওয়া, সল্ট কমানো, high fibre diet blood pressure কমাতে হেল্প করবে। সেকেন্ড হচ্ছে নিজেদেরকে মোর অ্যাক্টিভ হতে। আমরা যদি অ্যারোবিক এক্সারসাইজ করি, ইভেন দৌড়োই, জগিং করি, what ever, সেটাও ব্লাড প্রেশার 8 থেকে 9 মিলিমিটার অফ মার্কারি কমিয়ে দিতে পারে। তো regular exercise is must. Exercise করলে ব্লাড প্রেশার কিন্তু আলটিমেটলি কমে, এটা মাথায় রাখতে হবে। তো রেগুলার এক্সারসাইজ। সেকেন্ড হচ্ছে আর কি করতে হবে, আমাদের ওজন কমাতে হবে। আদার ট্রিগার ফ্যাক্টর যেমন হচ্ছে বেশি মাত্রায় অ্যালকোহল খাওয়া, সেটাকে কমাতে হবে, বন্ধ করতে হবে। বন্ধ করা সবচেয়ে বেটার। যদি কেউ বন্ধ করতে না পারে, দিনে দুটো পেগের বেশি নয়, ফর ছেলেদের জন্য, মেয়েদের জন্য অনলি 1 পেগ। বেটার হচ্ছে পুরোপুরি ছেড়ে দেওয়া। স্মোকিং বন্ধ করা, স্মোকিংটাও হাই ব্লাড প্রেশার, স্মোকিংয়ের মধ্যে যে নিকোটিন থাকে বা ব্লাড প্রেশার বেড়ে যায়। তো স্মোকিং সবাই জানেন যে স্মোকিং করাটা is bad, everybody নোস, তো সেটাকে আমি আর কিছু বলবো না। তো স্মোকিং ছাড়তে হবে। আরেকটা জিনিস যেটা আমাদেরকে কমাতে হবে সেটা হচ্ছে মেন্টাল স্ট্রেস, মানসিক চাপ, লং স্ট্যান্ডিং, তারা they can create অনেক প্রবলেম ইন the body. তার মধ্যে একটা হলো হাই ব্লাড প্রেশার। তো আমাদের শিখতে হবে কীভাবে আমাদের এই আমরা স্ট্রেসগুলোকে ট্যাকেল করব। স্ট্রেস তো থাকবে, প্রবলেম থাকবে, কিন্তু কীভাবে কোপ করছি আমরা, কীভাবে সেটাকে ফেস করছি, সেটা আমাদের শিখতে হবে। কারণ যে এখন যা আমাদের লাইফস্টাইল, সেক্ষেত্রে স্ট্রেস ছাড়া আমরা থাকতে পারবো না, কিন্তু সেটাকে আমরা বেটারভাবে কোপ করতে হবে। আমাদের গোলটাকে ডিফাইন করতে হবে, আমাদের বুঝতে হবে আমরা কতটা চাই, আমরা কি চাই, নিজে সেখানে ডিফাইন করে তাতে আমাদের হ্যাপিনেসটাকে বলতে আমরা এটা করলে আমি হ্যাপি থাকবো। আরও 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 more more probably not good for body. So need to আমাদেরকে মানসিক চাপকে ভালোভাবে ট্যাকেল করতে হবে, নিজেকে বোঝাতে হবে না এটা ঠিক আছে, এটা হয়, কিন্তু আমরা এটাকে ওভারকাম করতে পারবো, বা ওই জিনিসটা আমার চাই না, এটা হলে আমার হয়ে যাবে, দরকার নেই ওটা। সো এইগুলো হচ্ছে নন ফার্মাকোলজিক্যাল থেরাপি বা ওষুধ ছাড়া ব্লাড প্রেশার কমানোর রাস্তা, যেক্ষেত্রে আমরা 10-15 বা অ্যারাউন্ড 20 মিলিমিটার মার্কারি পর্যন্ত ব্লাড প্রেশারকে কমাতে পারি। যখন এইসব হাই ব্লাড প্রেশার থাকে, more than 180, 190 blood pressure, তখন কিন্তু আমাদের ওষুধ খেতেই হবে, না খেলে যে কোনো সময় একটা বিপদের সম্ভাবনা থেকে যাবে, লাইক সেরিব্রাল স্ট্রোক হয়ে গেল হঠাৎ করে। তো ব্লাড প্রেশারের ওষুধ কিন্তু একটা কথা বলবো যে এরকম না আজকে খেলাম কালকে খেলাম না, একটা কন্টিনিউটি বজায় রাখতে হবে, একটা টাইম বজায় রাখতে হবে। কারণ এটা আমাদের কাছে যখন পেশেন্ট আসে, ডাক্তারবাবু আজকে খেয়ে আসেন, ব্লাড প্রেশার দেখলাম 200/120, তো সেটা যেন না হয়, কারণ এত fluctuation blood pressure is not good for আমাদের শরীর, আমাদের হার্টের জন্য ভালো নয়, বাকি অঙ্গগুলোর জন্য ভালো নয়। তো কিডনিকে বাঁচাতে, হার্টকে বাঁচাতে, ব্রেনকে বাঁচাতে ব্লাড প্রেশারকে ট্রিট করতে হবে। সো রেগুলার মেডিকেশনস, বাড়িতে মেজার রেগুলার চেক করা প্রেশার কি কত আছে, নাম্বার কি জানতে হবে, less than 140/90, 130/80 okay, I am satisfied. এরকম নয় যে আমাকে 120/70 করতে হবে, anything near about that range is okay. And যেটা বললাম যে সল্ট ইনটেকটাকে কমানো, আর যেটা অ্যালকোহল ইনটেক ওগুলো কমানো বন্ধ করা, স্মোক না করা, সেইগুলো করে বা প্লাস মেডিসিন যখন দরকার পড়বে, এই নিয়ে আমরা কিন্তু একটা অনেকটাই বেটার লাইফ লিড করতে পারবো, যেটা আমরা এই এতগুলো করার ফল পাবো ফিউচারে। যখন বয়স আরও বাড়বে তখন যে কমপ্লিকেশনগুলো ফেস করি, স্ট্রোক বা এগুলো, সেগুলো অনেকটা কম হবে। তো আজকে এখানেই থামছি, নমস্কার।